Action. আপনারা হয়তো অনেকে মনে করেন যে আমি কোন ক্যামেরা দিয়ে ব্লগ ভিডিও তৈরি করি, এটা আপনাদের জানার কৌতূহল।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আমার হাতে থাকা এই ক্যামেরাটা দিয়ে আমি মূলত ব্লগ ভিডিও তৈরি করি। এটা হচ্ছে DJI Action 4 camera. So এটা কিন্তু খুবই সুন্দর একটা ক্যামেরা, আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমি অনেকদিন যাবত ইউজ করছি এটা। এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা অনেক বড় হয়, এই স্টিকটা কিন্তু অনেক বড় করা যায়, যেটাতে আপনি মনে হয় ড্রোন শ্যুট নেবেন। আপনি যদি এভাবে করে শ্যুট নেন, এভাবে করে যে শ্যুট নেন, সাপোজ মনে করেন এভাবে করে শ্যুট নেন, নিলে কিন্তু মনে হয় আপনি ড্রোন শ্যুট নেন। এটা কিন্তু অনেক বড় করা যায়, যেটাতে আপনি মনে হয় ড্রোন শ্যুট নেবেন। আপনি যদি এভাবে করে শ্যুট নেন, এভাবে করে যে শ্যুট নেন, সাপোজ মনে করেন এভাবে করে শ্যুট নেন, নিলে কিন্তু মনে হয় আপনি ড্রোন শ্যুট নিচ্ছেন, ড্রোন শ্যুট, বুঝতে পারছেন? এটা কিন্তু খুবই একটা দারুণ একটা ব্যাপার। আমার কাছে মনে হয় যে এটাতে ড্রোন শ্যুট নেওয়া যাবে এরকম মনে হয়। এইভাবে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আপনি ড্রোন শ্যুট নিচ্ছেন, সব অ্যাঙ্গেল থেকে নেওয়া যাবে। এবং এটা ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগে। যারা আপনার ট্রাভেল ব্লগ করতে চান বা মোটো ব্লগ করতে চান তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা হচ্ছে বেস্ট ক্যামেরা হতে পারে। হ্যাঁ, শুধু মোটো ব্লগ না, আপনি চাইলে কিন্তু এটাতে পোর্ট্রেট মোডেও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। যেমন এটাতে আরও কিছু সুবিধা আছে, সেটা আমি বলি। এটা এখানে খুলে আপনি যদি এই অ্যাঙ্গেলে করতে চান, এখানে কিন্তু আপনি লাগাই দিতে পারবেন, দিলেও কিন্তু আপনার এটা কিন্তু হয়ে গেল। দেখতে পাচ্ছেন, এভাবে করে কিন্তু আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এটা দিয়ে। এখন এটা ক্যামেরা পারফরমেন্স কেমন আমি দেখাচ্ছি, যেহেতু আমি এখন লো রেঞ্জে ভিডিও তৈরি করছি, সেহেতু এটা ক্যামেরাতে আমি নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলা রিয়েল ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা ন্যাচারাল দেবে, একেবারে ন্যাচারাল যেমন কালার, একেবারে ন্যাচারাল যে ধরনের কালার সেই ধরনের কালার দেবে এটাতে। অর্থাৎ আপনি চোখে যেভাবে দেখতে পান যেমন কালার দেয়, এটাতে কিন্তু সেম কালার দেবে। হ্যাঁ ভিউয়ার্স, এখন মাঠের পরিবেশটা দেখাচ্ছি। মাঠে মূলত কি অবস্থা হয়, ভিডিও তো সব জায়গায় নিতে হবে, ঝোড় জঙ্গল মাঠ, তাহলে বুঝতে পারবো DJI Action 4 ক্যামেরার গুণ।
যদিও রাস্তাতে কাজ চলছে, ভাঙাচোরা রাস্তা, তারপরেও কিন্তু স্মুথভাবে চলে যাচ্ছে। বুঝতেই পারছেন, ভীষণ রাস্তা, ভাঙাচোরা রাস্তা, সম্পূর্ণরূপে কাজ চলছে। তারপরে আমি এই রাস্তা দিয়ে বাইক চালাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এখন এই রাস্তাতে যদি ঠিকঠাক কাজ করে আপনার গোপ্রোটা, তাহলে বুঝবেন অন্য যে কোনো রাস্তাতে আপনার ঠিকঠাক কাজ করবে। কারণ এইটা যেহেতু দুর্গময় রাস্তা হয়ে গেছে বর্তমানে, রাস্তা যেহেতু কাজ চলছে, উঁচু নিচু খানাখন্দ সব কিছু আছে এখানে।